এ কোনো সাধারণ আম নয়লা। এ হচ্ছে বরিশাইল্লা আমলা, বরিশাইল্লা আম। বরিশাইল্লা আমের আত্মকাহিনী মুই সবাইকে জানাইম গাইস। তো আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেঙ্কা আছেন? আশা করো সবাই অনেক ভালো আছেন, তাই না বাহে? বান্ধবী ছুটিতে বাড়িত গেইছে, আর বাড়িত যায়া সুন্দর সুন্দর আম ভর্তা খাওছে আর ভিডিও করি সেটা ডে দেওছে। সেটা দেখে মোর তো আর জিভ মানে না, জিভে পানি চলি আইছে। তাই যেই ভাবা সেই কাজ, বান্ধবীকে লাগা মেসেজ। মেসেজ দিয়ে বান্ধবীক কনু, বান্ধবী, কলেজ আইসের সময় মোর জন্যে কিন্তু আম নিয়ে আসিস বাড়ি থাকি, মুইও তোর মতন আম ভর্তা করি খাইম। তারপরে এই তো বান্ধবী মোর সুদূর বরিশাল থেকে আম নিয়ে এসেছে মোর জন্যে, কাঁচা আম। সেই কাঁচা আমেরই আত্মকাহিনী তোমার সামনে তুলে ধরছু গাইস। তারপরে বান্ধবীর কাছ থেকে আম নিয়ে আমের উপর নির্যাতন শুরু করে দিনু। নির্যাতন করতে করতে আমের সব ছাল ছুকনে উঠি ফেলানু গাইস। তারপরে এই তো আমের সব ছাল ছুকুনে উঠে ফেলার পরে গাইস, তার উপর চলবে কিচিমিচি কিচিমিচি নির্যাতন। এই নির্যাতন সেই নির্যাতন নয়লা, এই হচ্ছে টর্নেডো ঘূর্ণিঝড় নির্যাতন। তারপরে এই তো নির্যাতনের এক পর্যায়ে গোস্তগুলো সব একদিকে হয়ে গেল। তারপরে সেগুলো বাটিতে নিয়ে নিনু, সেটা তার মধ্যে দিয়ে দিম, যেন সেটা জ্বলে পুড়ে ঝাল হয়ে যায়। এই তো ঝিলি ঝিলি করে দিয়ে দিনু, যেন স্বাদটা অনেক সুন্দর আসে এই কারণে। তারপরে দিয়ে দিম দুইটা কাঁচা কলি, দেখতে ছোট কিন্তু ধামাকা বড়, মানে ঝাল আছে, বুঝছেনই তো। তারপরে দিয়ে দিম বিখ্যাত পরিমাণে সামান্য আনা নুন আর আনা চিনি, সাথে দিয়ে দিম সামান্য পরিমাণ ঝাঁঝালো সরিষার তেল। তারপর মাখি নিবে লাগবে, চামচ দিয়ে মাখতে ভাল লাগছে না, তাই হাত দিয়ে মাখনু গাইস। তারপরে এই তো বিসমিল্লা কয়া মুখত দিনু, সেই স্বাদ। আহ, এই স্বাদে যেন ভাগ হবে না। এই স্বাদ শুধু একান্তই নিজের। সাথে একজন কেউ থাকলে অবশ্য ভালো হইতো, কিন্তু গাইস, রুমমেট বাড়িত গেইছে, তাই একা একা আম ভর্তা খাবা লাগছে গাইস।
বাড়িত হইলে একসাথে কতুলে মানুষ হইল হয় এই আম মাখা খাওয়ার জন্যে। মোর আম মাখা খাওয়ার জন্যে সবাই আগ্রহ নিয়ে থাকে, তামান্না কখন আম মাখবে আর হারা কখন খামো। তা মুই বাড়িত গেলে আবার হামার গাছের আম পাড়িম, পাড়ার পরে আম মাখা ভর্তা করিম, তখন আবার একটা ভিডিও দিম গাইস। তো সবাই কিন্তু কমেন্ট করে জানাইবেন মোর ভিডিওটা কেঙ্কা লাগলো সবার কাছে। আর সবাই ভালো থাকবেন। আর সবাই যাও যাও যাও, আম মাখা খাও, আম ভর্তা করি, যার যার এলাকাত আছে। তো সবাইকে টাটা, আল্লাহ হাফেজ।